বরগুনার আমতলীতে ঘূর্ণিঝড় বিষয়ক গণসচেতনতামূলক মাঠ মহড়া অনুষ্ঠিত হয়েছে। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি বরগুনার উপপরিচালক মোহাম্মদ মেসবা উর রশিদের সভাপতিত্বে ও ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামানের পরিচালনায় মাঠ মহড়ায় প্রধান অতিথি ছিলেন আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম। বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি তারেক হাসান, আমতলী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলার team leader Abdul Wahab Howlader, Chawra union team leader Rustam leader, Sadar union team leader Mohammad Nizamuddin Khan, পৌর টিম লিডার মোহাম্মদ রিপন মুন্সি প্রমুখ। ঘূর্ণিঝড় বিষয়ক গণসচেতনতামূলক মাঠ মহড়া অনুষ্ঠানে আমতলী উপজেলা ও সকল ইউনিয়নের সিপিপির টিম লিডারগণ ও সিপিপির সদস্যরা উপস্থিত ছিলেন। উপকূলীয় এলাকায় দুর্যোগ প্রবণ সময় জনগণকে দুর্যোগ সম্পর্কে সচেতনতা বাড়ানো সহ দুর্যোগ পূর্বে, চলাকালীন ও পরবর্তী পর্যায়ে ব্যক্তি, পরিবার ও সামাজিক প্রস্তুতি সহ জানমালের ক্ষতি কমিয়ে আনার জন্য এ মহড়ার আয়োজন করা হয়।
ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি আমতলী কর্তৃক আয়োজিত আজকের ঘূর্ণিঝড়ের প্রস্তুতিমূলক মাঠ মহড়ায় উপস্থিত আছেন সম্মানিত সহকারী কমিশনার ভূমি অভিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, সম্মানিত অফিসার ইনচার্জ উপস্থিত আছেন, মুক্তিযোদ্ধা জাতীয় মুক্তিযোদ্ধা দলের সম্মানিত জেলা সাধারণ সম্পাদক, আমাদের ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপির উপজেলা লিডার, ইউনিয়ন লিডার এবং সকল আমাদের স্বেচ্ছাসেবকবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, আর আজকে যিনি আয়োজন করেছেন আমাদের সহকারী পরিচালক সিপিপি, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা দেখেছেন যে মূলত যেহেতু আমাদের এটা একটা উপকূলীয় এলাকা, প্রতি বছরই মে এবং অক্টোবর নভেম্বর মাসের দিকে এরকম ঘূর্ণিঝড়ের প্রাদুর্ভাব এখানে দেখা যায়। গত বছরও এরকম ঘূর্ণিঝড় রিমালে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো মূলত সেগুলো সম্পর্কে সচেতন করার জন্যই আজকের এই মাঠ মহড়া। আমাদের যারা সিপিপির ভলান্টিয়ার বৃন্দ আছেন ওনারা কিন্তু একেবারেই নিঃস্বার্থভাবে কাজ করেন। তো যখন এরকম কোনো ঘূর্ণিঝড় আসে, হ্যাঁ, সংকেতগুলো দেওয়া হয়, ওনারা কিন্তু এই ফ্ল্যাগ লাগানো থেকে শুরু করে মানুষকে সতর্ক করা সব কাজগুলো ওনারা করেন। তো এটা মূলত একটা একটা ডেমো আর কি, যেন আল্লাহ যেন ঘূর্ণিঝড় না দেন, ঘূর্ণিঝড় যদি চলে আসে তাহলে যেন এরকম আহ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি কমানোর জন্য আমরা যেন সবাই প্রস্তুত থাকতে পারি, এটাই মূলত এটা আজকের উদ্দেশ্য। তো যারা আজকে এই মাঠ মহড়ায় অংশ নিয়েছেন আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের আমাদের যারা অফিসার বৃন্দ আছেন সবাই, তারাও এখানে কষ্ট করেছেন। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই ঘূর্ণিঝড় বিষয়ক মাঠ মহড়ার সমাপনী ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।